আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে জানুয়ারির আট তারিখ। তো আমার ভিডিও টপিক তো তোমরা জানোই বন্ধুরা, তোমরা যেটা বেশি ভালো পাও গাছ লাগানো, ঘরের একটু কাজকর্ম যেগুলো তোমরা অনেক দেখে ভালো পাও। তো চলো আজকেও সেগুলোই রয়েছে। আর আজকে আমি ঘরের জন্য কিনেছি পর্দা, কিছু রান্নাবাড়ি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে তোমাদের।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে ওঠার পর এইরকম একটা কুয়াশা, এদিকে দেখাই যায় না এরকম একটা। তাও কমই আছে, অন্য অন্য দিন আরো বেশি থাকে।
তো যদিও এই শীতের দিনে ঘুম থেকে উঠতে তাড়াতাড়ি উঠি, কিন্তু কাছে হাত দিতে ইচ্ছা করে না। এরকম কুয়াশার মধ্যে কিন্তু বাইরে কোনো কাজই করতে ইচ্ছা করে না। আর আমার বেশি ঘরের থেকে কিন্তু বাইরের কাজই বেশি থাকে। তো ঘরের ভিতরে যেগুলো কাজ ওগুলো কিন্তু করি, চাটা খাইয়ে টায়ে তারপরে ঘরের ভিতরে অনেক টাইম থাকি। দেখো চন্দ্রমল্লিকা ফুলগুলো এক দাবার ফুটে গেছে, আবার নতুন করে এই যে কিছু ফুটতেছে। তো এইগুলোর ফুলের সাইজ কিন্তু একটু ছোট ছোট হইতেছে, আর যেগুলো আগে ফুটছে ওগুলো একদম সাদা সাদা হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে কিন্তু ওই ফুলগুলো একদমই শুকিয়ে যাবে।
মারিয়া আর আমি এই যে আমাদের বাড়ির সামনে একটা বাড়িতে যাইতেছি, খাজা কিনবো মারিয়া, চলো।
সুন্দর ফুল দেখছো, এই যে নাফিয়া তোমার গাছের ফুল উঠাইতেছি। তো এই দেখো এখন মেয়ের জন্য খাজা কিনতে এসে আমি নিজেও ফাইসে গেছি। এখানে এসে কাপড় চোপড় নিয়ে গেলাম কিছু, ঘরের জন্য একটা পর্দা, নাইটি আর বেড কাভার নিতে চাইছিলাম, নিলাম না। আর এই যে এখানে ধান লাগানো হয়েছিল আমাদের, ধান তো উঠিয়ে নেওয়া হয়েছে, আর এখন তো কিছু লাগানো হয়ই নাই, ওই যে জমি পড়ে রয়েছে সবুজ সবুজ দেখছো তার এই পাশেই। তো এই যে এই বাড়ির থেকে আমি নিব মেয়ের জন্য খাজা। আর এখানে খাজা নিতে আসলাম। তো এই বাড়ির বুবুটা আর কি আমাকে বলতেছে যে ভাবি নাইটি আনছি, চাদর আনছি, তারপরে পর্দা আছে। তো আমার বিশেষ করে দরকার ছিল পর্দা। তো পর্দা দেখতেছি, তার নাইটিও বাই করে দিল। তো যেহেতু বাইর করে দিল আমাকে, আমি মানে অনেক জিনিস দেখার পরে না যদি না নিয়ে আসি খারাপ লাগে, সেজন্য একটা নাইটি নিলাম। আর অনেক কম দামে এই বুবু দেয়, মানে অল্প কিছু লাভ হয়তো করে। এই যে দেখো পর্দাটা, এত সুন্দর পর্দাটা একশো বিশ টাকা দিয়ে আমাকে দিচ্ছে। আর আমাদের দরজার জন্য একদম পুরা একদম হয়ে যাবে। আর নাইটিটা একশো আশি টাকা দিয়ে নিয়েছি। তো চলো এই যে এই যে দেখছো যে একটা ফুপু হয়, এটা ওই বাড়িরই, যেখান থেকে কাপড় চোপড় নিয়ে আসলাম। ওনারা অনেক গরিব মানুষ। তো তো এই ফুপু আর হলো ফুপুর মেয়ে আর ফুপুর একটা নাতিন আছে। তো ওনারা কিন্তু এরকম করে মানে কাপড় চোপড় বিক্রি করে বা ফুপু আর কি ওইদিকে ওইদিকে কাজ করে, কিন্তু ফুপু কিন্তু এরকম কষ্ট করেই চলে। তো এই ফুপুদের বাড়ির থেকে একটা দুইটা জিনিস কিনলে কিন্তু আমার ভালো লাগে আর কি, যে না অন্য জায়গা থেকে কেনার থেকে এই ফুপুদের বাড়ির থেকে নিয়ে আসি। তো ফুপু আসছিল আমার সাথে সাথে, আইসা বলতেছিল যে বৌমা একটু শাক দাও, শাক খাবো। অ্যাকচুয়ালি ফুপু শাশু ফুপুর রোজা ছিল, তো ফুপু রোজা থাকার জন্য আজকে বলে বলতেছে যে শাক খাইতে মন করছে। তো এর আগেও একদিন আমি ফুপুকে দিছিলাম কয়েকটা শাক ভর্তা খাওয়ার জন্য, তখন গাছ নতুন ছিল। তো আজকে কিন্তু ভালো করে কাটলাম, কারণ এখন গাছ লাউ ধরবে না, সেজন্য শাক খাওয়ার জন্যই। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু প্রত্যেক দিনই লাউ শাক কাটা হইতেছে, মানে যে আসে চায় আমি তাদেরকে দিয়ে দিতেছি, কারণ এখন গাছ শেষ হয়ে যাবে। তো পাড়ার সবাই কিন্তু এক দুইজন করে আসেই আর কি ভর্তা খাওয়ার জন্য, শাক খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ সবাইকে দিতে পারে, নিজেকেও ভালো লাগে। তো ফুপুর সাথে সাথে এখানে আমিও কিছু শাক নিব, তো ফুপুকে বললাম তুমি, আমি কাইটে কেটে দিলাম, ফুপু ধরলো। তো যাই হোক ফুপুকে দিয়ে দিলাম, আর আমিও অল্প একটু রাখছি, ওগুলো হলো কাইটা বেছে রান্না করব। তার আগে দেখো বাগানটার মধ্যে একটু রোদ্রু পড়ছে, কিন্তু বাগানটার মধ্যে না মুরগি খুব অত্যাচার করে। তো একটা নেট কিনবো বন্ধুরা, নেট কিনে না, আর দেখো মাশাআল্লাহ শশা গাছটা বালতিতে লাগাইছিলাম, অনেক সুন্দর করে গ্রো করতেছে, কিন্তু এখন ওইটা মাচাতে আর কিছুদিনের মধ্যে মাচাতে দিতে লাগবে। আর আলহামদুলিল্লাহ দেখো আমার গাছের মিষ্টি কুমড়োটা, এটা কিন্তু এখন আর ছিঁড়বো না আমি। তো এখন কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়, তো আমি এই মিষ্টি কুমড়োটা পাকানোর চেষ্টা করব। তো বর্ষাকালে কিন্তু সবজির খুব অভাব থাকে, তখনই এটা ছিঁড়ব। আর এদিকে দেখো শাকগুলো কিন্তু আমি এখানে রেখে দিছিলাম, আর এখন এই শাকগুলো বাইছে নিতেছি। আর এই শাকগুলো বাছতে আমার অনেকটা সময় লাগছে। তো তার মধ্যেও আর একটা জিনিস কী হয়েছে, তোমাদের ভাইয়া আজকে যাওয়ার সময় বলে গেছে যে আজকে একটার মধ্যে যাতে রান্নাবাড়ি কমপ্লিট করে রাখি আর খাইতে আসবে। তো তোমরা আগের ভিডিওতে দেখছিলে কিন্তু মুরগির মাংস আনছিল রাত্রেবেলা, আর আমি ওই মুরগির মাংসটা রান্না করছিলাম না। তো আজকে মুরগির মাংসটা রান্না করব। আর এদিকে শাক বাছতে কুটতে আমার অনেকটা সময় গেছে গা, ওই যে তো বেলা করে কিন্তু রোদ উঠে তারপরে মানে এরকম রান্নাবাড়ি করতে আসি। তো তোমাদের ভাইয়া আজকে কিন্তু কি খাই গেছে, বিস্কুট দিয়ে তারপরে চাটা এগুলোই খাইয়া গেছে, আজকে রুটিও খাওয়া যায় না, সেই জন্য আজকে দুপুরে আসবে। আর তার সাথে আমার আর একটা দেওর আসবে, তো ওরা দুইজন একসাথেই গেছে, তো ওইখান থেকে আইসে খাওয়া দাওয়া করবে, দুইজনই খাওয়া দাওয়া করবে। তো যেহেতু ওই দেওরটা কোনোদিনও আসে না আর কি, আজকে প্রথম আমাদের বাড়িতে আসছে। তো তোমাদের ভাইয়ের জন্য তো আসেই, রান্নাবান্না করতেই লাগবে। তারপর তো ওই যে একজন ভাইয়া আসবে সেজন্যই। তো এখানে দেখো আগে আমি শাকটা বাইচে ধুয়ে ঠুয়ে নিয়ে আসছি, আর এখন চুলাটাকেও সুন্দর করে জ্বালিয়ে নিছি। আর দেখো আজকে কিন্তু চুলা মুছিই নাই, ওই যে কালকে রান্না করে রাখছিলাম, আজকে চুলা মুছতে মুছতে গেলে অনেক দেরি হয়ে যাবে রান্না করতে, সেজন্য আমি চুলাটা না মুছে এমনি ঝাড়ু ঠাড়ু দিয়ে নিলাম, ছাই ঠাই যেগুলো আসছিলো ওগুলো ফালিয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এই যে লাকড়িগুলো যখন ধরাইতে নিয়ে একটু সময় লাগে, তারপরে কিন্তু বেশ সুন্দর করে জ্বলে। আর এই যে শাকটা আমি সম্বারও দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আর হলো কাঁচামরিচ একটু ছেঁচিয়ে দিছি, মানে রসুন ছেঁচিয়ে দিছি আর কাঁচামরিচ পেঁয়াজ কাইটে দিছি। তো শাকটা সম্বার দিছি। আজকে শাকটা অনেক খাইতে টেস্টি হয়েছিল। তো মাটির চুলায় রান্না করলে না রান্নাগুলো একটু বেশি টেস্ট লাগে। তো আজকে মাংসটাও বলে স্বাদ হয়েছিল, তোমাদের ভাইয়া বললো, আর ওই যে ওই ভাইটাও বললো। তো যখন কেউ খায় প্রশংসা করে আসলে খুবই ভালো লাগে।
তো এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু শাকটা ভাইজে নিলাম, আর শাকটা এখন হয়েও গেছে, নামিয়েও নিতেছি। আর জালটা কিভাবে জ্বলতেছে দেখছো? তো জালটা অনেক সুন্দর জ্বলছে। তো জালটা যখন জ্বলে না এরকম ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। আবার ওদিকে ও আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেক গ্যাসেরও সেভ হয়। আমি কিন্তু ভালোই এখন চুলার মধ্যে রান্ধি, তোমাদের ভাইয়া যতই না করুক তারপরও। তো শাকটা হওয়ার পরে কিন্তু আমি কড়াইটা এই যে গরম থাকতে একটু পানি দিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে দিলাম। এখন হলো এখানে রান্না করব হলো মুরগির মাংসটা রান্না করব, তার আগে ভাজবো কিছু পাঁপড়। তো যেহেতু ওই যে বললাম একজন ভাইয়া আছে, তো আমি দুইটা পদ দিয়ে খাওয়াই দিব। তারপরে একটু পাঁপড় নিলাম, আর তার সাথে তো একটু আচার আছেই, তো এগুলো দিয়ে খাওয়াই দেবো। কারণ হইতেছে এখন আর বেশি কিছু করতে গেলে কিন্তু সময়ও হবে না। তো তোমাদের ভাইয়া বলছে যে ভিডিও যদি <laughs> আজকে বাদ দাও, আজকে কিন্তু রান্না বাড়াটা তাড়াতাড়ি করে রাখো। তার মানে এর আগে তো একবার তোমাদের ভাইয়া খাইতে এসে এরকম যখন দেখছে রান্না হয়নি ঘুরে গেছে, তো আমার ওইটাই ভাব ভাবতেছি যদি আইসা দেখে রান্না হয়নি তাহলে কিন্তু আমার অবস্থা আজকে কিছু বলবে না, না খায় চলে যাবে, তখন আমার খারাপ লাগবে আর কি। সেই জন্য আমি দেখো অন্য কাজ কম করে আগে রান্নাটাই বসিয়ে দিলাম। তো এই যে পাঁপড়গুলো এখন ভাইজে নেব, এগুলো হলো দশ টাকা করে প্যাকেট। পাঁপড়গুলো খাইতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে জালটা বেশি হয়ে গেছিলো, পাঁপড় ভাজতে কিন্তু জাল একটু কম দিলেই হয়ে যায়, নাহলে আবার পাঁপড়গুলো পুড়ে যাবে। তো এই যে জালটা বাই করে দিয়ে আমি এখন পাঁপড়গুলো একটু ভাইজে নিতেছি। আর তেলগুলো এই যে এরকম টানে টানে ভাজলে না তেলগুলো ছাইড়ে যায়। অনেক টাইম একটু আমি ঝাঁকিয়েও নিছি, যেগুলো ভিডিওতে কি করছি আর কি, কাট কাট করছিলাম আর কি। তো চলো বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। বন্ধুরা তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট করো, আর কে কোথার থেকে ভিডিও দেখো এটাও জানাইও। তো আজকে যদিও পর্দাটা নিছি, আমি কিন্তু পর্দাটা টানাইতে পারি নাই, আর তোমাদেরকে <laughs> দেখাইও নাই বেশি। তো নেক্সট ভিডিওতে তোমাদের পর্দা পর্দাটা টানিয়ে দেখাবো ভালো করে। আর পর্দাটা না সত্যি পর্দাটা নেওয়ার পরে আমার এত ভালো লাগছে আর কি, তোমাদের ভাইয়াকে বলছি না বিশ্বাসই করে না, ও তো ভাবছে বেশি করে। একবার ভাবলাম যে তোমাদের ভাইয়ার থেকে অল্প বেশি করে নিই টাকা, নিয়ে মেয়ের জন্য একটু জমা করব খুঁটিতে। তো যাই হোক দেখো, তারপরে বলে দিছি সত্যিটা, আর মিথ্যা কথা বলতে পারি না, হাসি উঠে আবার। তো এই যে দেখো এদিকে রান্নাটা বসিয়ে দিলাম, রান্নাটা বলতে মাংসটা বসিয়ে দিলাম, গরম মশলা টশলা সব সম্বার দিছি। আর আজকের মাংসটা একটু অন্যরকম করে রানবো, অন্যদিন মাখিয়ে রান্না করি, আর আজকে এই যে এইভাবে সব সম্বার দিতেছি। তো প্রথমে দিয়ে দিলাম গরম মশলা, তারপরে পেঁয়াজ রসুন আদা একবারে সব কিছু দিছি, তার সাথে কয়টা কাঁচামরিচও কাইটা দিছি। আর আজকে মাংসটা রান্না করব ওলকপি দিয়ে। তো আজকে কাটা বাছা ধোয়া এগুলো বেশি দেখাইতে পারি নাই, কারণ ওই যে বললামই যে একটু তাড়া আছে, তোমাদের ভাইয়া যদি আইসা দেখে রান্না হয়নি তাহলে তো না খাই চলে যাবে। তো জানো বন্ধুরা, আজকে সকালবেলা তোমাদের ভাইয়াকে নেটের জন্য পয়সা দিলাম, তো নেট কেনার জন্য। তো নেট কিনে আমি কি করব, ওই যে বাগানটা যে আগে নেট টানানো আসছিল ওই নেটটা কিন্তু নষ্ট হয়ে গেছে, তার মানে ওই নেটটা দুই তিন বছর হয়ে গেল একভাবে টানানো ছিল, নেটগুলো পচে গেছে আর কিছুটা একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, মুরগি ঢুকতো, সেই জন্য কিন্তু নেটটা খুলে দিছি। আর এখন নতুন করে আবার তোমাদের ভাইয়াকে নেট আনার জন্য পয়সা দিলাম, তো নতুন করে আবার ওই বাগানটা ঠিকঠাক করব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগগুলো।
বাড়ি এদিকে আসো, এই যে নাও আর একটা জিনিস দিব, জিনিস। হুম, এই একটা আমি খাবো। তো বন্ধুরা পাঁপড় ভাজলে না আমার খুব খাইতে মন করে, আমিও খাইতেছি একটা, মেয়েও খাইতেছি একটা। এখানে আসো, দেখা বন্ধুদেরকে।
তো যাই হোক, এখন কিন্তু মাংসটা সম্বাদ দিয়ে দিচ্ছি, আর এখন টেনশন নাই, অল্প টেনশনটা কম লাগতেছে। এখন ভাবতেছি যে না, এখন আসলে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে যাবে, ওরা হাত পাও ধুইতে ধুইতে আমি কিন্তু নামিয়ে দিতে পারবো। তারপরে যাই হোক, তো রান্না টান্না কমপ্লিট করার পরও আমি অনেকগুলো কাজ করছি। এই দেখো ঘরটা গুছিয়ে নিছি, আর ঘরটা গুছিয়ে নিছি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ শেয়ার করতে গেলে অনেকটা সময় লাগবে। তো ভাবতাছি যে ওরা এসে পড়বে, আর ঘরটা এখনও যদি না গুছিয়ে রাখি মানুষ যখন ঘরে আসলে কিন্তু ভালো লাগবে না। তো আমি একদম বিছনা টিছনাও পড়েছিল, তো একটু আগে সব উঠে উঠে এই যে বাড়াইলাম। আর এই যে এখানে দেখো সবজির খোসাগুলো যেগুলো বাড়াইছে সবগুলো এইটার মধ্যে করে জমা করি, আর এটার মধ্যে জমা করি যখনই আর একটা বস্তা রেডি করি, মানে গ্রো ব্যাগ রেডি করি বা বালতি রেডি করি, তখন কিন্তু এগুলো তলের মধ্যে দিয়ে এভাবে করে গাছ লাগিয়ে দিই। তো সবগুলোই প্লাস্টিকের মধ্যে ভরে রাখা দিলাম। আর এখন বারান্দাটা সম্পূর্ণ ঝাড়ু দিছি, এইটুকু ঝাড়ু দিয়ে আসলাম। আর এই যে দেখো আমার সবজিটা এখানে বসিয়ে দিয়ে থুয়ে গেছিলাম, একদম মাংস টাংস হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার দেখা দিই সবজিটা কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, কালারটাও সুন্দর হয়েছে, আর হলো খাইতেও বলে সুন্দর হয়েছিল। আমি রাঁধছি বলে না, আসলে তোমাদের ভাইয়া আর ওই যে যে আমার যে একটা দেওর আসছিল ও বললো আর কি, ওই দেওরটাও বললো যে ভাবি অনেক সুন্দর করে রান্না করছো, আমাদের বাড়িতে যায় অল্প আমার ওয়াইফকে শিখিয়ে দিবা। আমি বলতেছি না, তোমাদের মতন কি আমি রাঁধতে পারবো নাকি। তো যাই হোক এমনি বললো। আর আমাকে আমার প্রশংসা যদি করে অল্প ভালোই লাগে, সবাই কিন্তু প্রশংসা শুনতে ভালো পায়, এটা তো স্বাভাবিক, আমরা মানুষ যেহেতু। তো বন্ধুরা সব কাজ করে দেখো রান্না টান্না ঘরে থুয়ে আসছি। আর এখন হাইসেল পাড়ে মেয়ের জন্য একটু পানিও বসে দিলাম। আর মেয়েকে যে গোসল টোসল করাইতে না অনেকটা সময় চলে যায় এখন আমার। তো তার আগে দেখো মেয়ে খেলতেছে অল্প, আর রোদ্রু উঠছে সেজন্য ওর সোয়েটার সোয়েটার খুলে দিচ্ছি। তো এই যে এখন আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিই, কারণ ঘরটা তো পরিষ্কার করেই আসছি। আর এখন উঠানটাও ঝাড়ু দিয়ে নিই, কারণ লোকজন আসলে কিন্তু বাড়ি ঘর এরকম পড়ে থাকলে ভালো লাগে না, নোংরা দেখা গেলে ভালো লাগে না। তো সেই জন্য দেখো সময় পাইছি পট করে আগে ঘর ঘর বাড়ি পরিষ্কার করে নিই, তারপরে একটু উঠান ঝাড়ু দিতে দিতে তোমাদের ভাইয়ারা চলে আসবে, তখন আবার ওদেরকে খাইতে দিব আমি। তো ওই পাশে মুরগিগুলো কুইচা দিছি, আর অন্যান্য মুরগিগুলো যে আছে দেখি ডিমই পারে না, দুইটা মুরগি ওখানে ঢুকেই না, তো জন্য আবার এক্সট্রা করে আমি বাদ সাজিয়ে দিছি। তো দেখি আবার কি করে।
মুরগি আমার পিঠে আসলো।
আর একটা লেগ পিস,
হুম,
আর একটা চিকেন।
আর একটা চিকেন। এই দেখো মারি এখানে বসে লেগ পিস খেতেছে। মারি এ ভয় পাইছে। তো বন্ধুরা ঘরে মানুষ আসছে, তোমাদের ভাইয়াকে আর একটা ভাই আসছে, ওদেরকে খাবার দিয়ে এসে এই যে দেখো আমি এখানে বসতেছি। তো চলো বন্ধুরা, ভাইয়ের সামনে ভিডিও করলাম না, তোমাদের ভাইয়া মানে পছন্দ করলো না আজকে ভিডিও করাটা। এই দেখো বন্ধুরা, রাত করে আসছি বোনের বাড়িতে বাগান দেখতে। বাগান দেখতে না, এমনি আসছি, মারিয়া কানতেছিল, আরফানের সাথে দেখা করব, তো আসছি। এই যে দেখো কি সুন্দর বাগানগুলো, এ পালেং শাকের দোকান, শশা গাছগুলো ফুল আইছে কি আসে না কি? মরিচ গাছ কোনে লাগাইছো? কি সুন্দর করে লাগাইছো, এত সুন্দর মাটি, কালা মাটি না তোমার?
কোনটা?
বড়িয়া। তো বন্ধুরা চলো আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।